প্রিয় শ্রোতা ভাই এবং বন্ধু, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো চব্বিশ ইঞ্চি সোলার সিলিং ফ্যান। হয়তো এর আগে আপনারা ছত্রিশ ইঞ্চি বা আটচল্লিশ ইঞ্চি সোলার সিলিং ফ্যান দেখছেন, কিন্তু চব্বিশ ইঞ্চি আজকে আমি প্রথম নিয়ে আসলাম। দেখেন এটার যেগুলা মোটর আছে, বিএলডিসি মোটর, খুব কম ভোল্টেজ খায় এবং আপনারা খুব কম চার্জের মাধ্যমে চালাইতে পারবেন। তো আমি আপনাদের আনবক্সিং করে, ফিটিং করে, একদম চেক করে অবধি দেখাবো আর কি কি আরো ফ্যাসিলিটি আছে এবং কত টাকা দাম, সবকিছু বিস্তারিত বলবো। আশা করি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হয়তো অনেক বন্ধুরা ভিডিও পুরা না দেখেই কমেন্ট করে, যার জন্য হয়তো ঠিকঠাক মতো বুঝতে পারে না। আশা করি ভিডিওটা সব সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি সবকিছুই বিস্তারিত বুঝতে পারবেন। এইটা একটা রড দিয়ে রাখছে, এখানে উপরে বাটিগুলা পাইবেন, উপরের ক্লেম জ্যাকটাও আছে এবং এর সাথে আপনারা মোটরটা এখানে মোটরের কোয়ালিটি নর্মালি একটা সিলিং ফ্যানে যা থাকার দরকার প্রত্যেকটা বস্তুই এগুলার ভিতরে আপনার আছে। তো দেখেন আমি আপনাদের এখন ফিটিং করে দেখাবো। বন্ধুরা আমি ভিডিওটা একটু স্পিড করে দেখাইতেছি, আপনারা অবশ্যই সুস্থভাবে কাজগুলো করবেন। তো দেখেন আপনারা বডিতে যে লাটটা আছে, মেনলি এক একটা করে লাট যেটা আছে সেটা আপনারা খুলবেন না, কিন্তু যেখানে জোড়া জোড়া লাটগুলো আছে সেই লাটগুলাই শুধু আপনারা খুলবেন। এবং যে গ্যাসকেটটা দেওয়া আছে ওয়াশারটা, অবশ্যই সেটা আপনারা ইউজ করবেন, আপনারা ফেলে দিবেন না। গ্যাসকেটটায় অনেক কাজ করে, আপনি ফ্যানটা অনেক টাইট রাখে, যেহেতু ফ্যানটা আপনার লুজ করা যাবে না। তো বন্ধুরা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও আপনারা সবসময় পায়ে থাকবেন। আপনারা বন্ধুদের সাথে সহায় সহযোগিতা করে শেয়ার, কমেন্ট, লাইক সব কিছু আপনারা করবেন। হয়ে গেল বন্ধুরা, দেখেন মালটা ফিটিং হয়ে গেছে। আপনারা সবসময় যে ফিটিং করতে যে লাটগুলো থাকে ফ্যানের, সেই লাটগুলো আপনারা সবসময় একটু টাইট করে লাগাবেন। লাটগুলো যদি একটু লুজ করে লাগান কখনো খুলে যায় আপনার ক্ষতি হতে পারে। আপনারা লাটগুলো ভালো করে লাগাবেন। আমি আপনাদের এখন চেক করে দেখাবো, তারপরে এটা সম্পর্কে মানে কি কি ফ্যাসিলিটি আছে সব কিছু আপনাদের বলবো। আমি প্রথমে আপনার চেক করে দেখিয়ে নিই। তো দেখেন আমি ব্যাটারি ক্লিপ লাগিয়ে দিলাম। আমি আগে থেকেই একটা ব্যাটারি সিস্টেম করে রাখছি, আমি খালি চেক করে দেখাবো এখন। দেখেন দেখেন প্রচুর হাওয়া আছে, হাতে ধরে রাখা জুলুম। আমি জাস্ট খালি আপনাদের অল্প চেক করে দেখালাম। এগুলো কিন্তু প্রচুর হাওয়া আছে যারে কয় আর কি। তো বন্ধুরা আপনারা অবশ্যই দেখলেন, আমি চেক করে দেখালাম। এখন এটার কি কি ফ্যাসিলিটি আছে আপনাদের বলবো। তো বন্ধুরা এটার এখন ফ্যাসিলিটিগুলো আপনাদের বিস্তারিত বলবো। Motor type brush less B L D C motor, rated voltage nine volt to sixteen volt. আপনারা নয় ভোল্ট থেকে শুরু করে ষোলো ভোল্ট পর্যন্ত আপনারা চলাইতে পারবেন। Rated power twenty five by thirty watt, পঁচিশ ওয়াট থেকে তিরিশ ওয়াটের ভিতরে আপনার ফ্যানটা পাইতেছেন আপনারা। Rated current two point twenty five point one ampere, minimum আপনি ওয়ান এম্পিয়ারের ভিতরেই কারেন্ট খাবে। আরপিএম তিনশো তিরিশ R P M, bearing double ball bearing, quality one, max retail price উনিশশো পঞ্চাশ প্লাস দুই হাজার। এটা যে এটা বলছে আপনার উনিশশো পঞ্চাশ থেকে দুই হাজার টাকা এমআরপি। কিন্তু বন্ধুরা আপনারা যদি আমার কাছ থেকে ফ্যানটা কিনতে চান, আপনাদের জন্য ডাইরেক্ট সাবসিডি, আমি পার্সেন্ট বলবো না, ডাইরেক্ট আপনারা আমার কাছ থেকে ফ্যানটা নিতে গেলে আপনারা তেরোশো টাকার ভিতরে আপনারা ফ্যানটা নিতে পারবেন। শুধুমাত্র তেরোশো টাকা, তেরোশো টাকার ভিতরেই আপনারা ফ্যানটা নিতে পারবেন। সাইজ, এটার সাইজ আছে আপনার ছয়শো এমএম বা চব্বিশ ইঞ্চি। এটা কিন্তু চারটা সাইজে হয়ে থাকে। আমার কাছে দুইটা সাইজের মাল বর্তমান আছে, একটা হলো চব্বিশ ইঞ্চি এবং আরেকটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি। আপনার আর দুইটা সাইজ হয় বিয়াল্লিশ ইঞ্চি এবং আটচল্লিশ ইঞ্চি। সেই দুইটা সাইজ আমার কাছে নাই, দুইটা সাইজ আমার কাছে আছে। এর দামটা একই দাম হবে। কালার কালার হয় আপনার হোয়াইট, ব্রাউন, আইব্রো। আমার কাছে যেহেতু বর্তমান খালি আইব্রো কালারটা আছে, এটা সব কালারে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই কালারটাই বর্তমান মার্কেটে একটু বেশি পাওয়া যায় এবং বেশি চলে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।